বিয়ের রাতে হঠাৎ করে আমার বর এসে আমাকে ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দিয়ে দরজা বন্ধ করে দেয়। এক ধাক্কায় আমি গিয়ে পড়ি ব্যালকনির গ্রিলে। মাথায় প্রচণ্ড আঘাত পাই আমি। আমি বুঝতে পারছিলাম না কি হচ্ছে আমার সাথে এসব। এমনিতেই মন খারাপ, পরিবারের সবাইকে ছেড়ে এসেছি, তার উপর তার এমন ব্যবহার তো আমি কল্পনায় মেনে নিতে পারছি না। সারা রাত কেটে যায় আমার ব্যালকনিতে দাঁড়িয়ে থেকে, তবুও তিনি দরজা খোলেননি। এতক্ষণে কপাল ফুলে উঠেছে আমার। সকালবেলা বাসার লোকজন ডাকাডাকি করায় প্রত্যয় এসে দরজা খুলে দেয় আর আমাকে ডেকে বলে, রাতের ঘটনা যেন বাসার কেউ জানতে না পারে, সবাই যেন ভাবে আমাদের মধ্যে সবকিছুই স্বাভাবিক ছিল। আমি তার দিকে মাথা তুলে তাকাতেই সে বলে ওঠে,
ইস, কপালে কি হয়েছে? ওহো, গ্রিলে ব্যথা পেয়েছ? I am so sorry. আমি আসলে বুঝে উঠতে পারিনি তুমি যে এইভাবে আঘাত পাবে।
আমি তার কথার কোনো উত্তর না দিয়ে ফ্রেশ হতে ওয়াশরুমে চলে যাই। ফ্রেশ হয়ে অন্য একটা শাড়ি পরে চলে যাই নিচতলায়। বাসার সবাই এসে ভিড় জমায় আমাকে দেখে। আজ আমাদের বৌভাতের প্রোগ্রাম। আমার শাশুড়ি মা এসে বললেন,
বৌমা, তোমার কপালে কি হয়েছে? কিভাবে মাথায় আঘাত পেলে?
যারা চুপ করে আছে দেখে আমি হাসতে হাসতে এসে বললাম, <laughs> মাও কালকে খাট থেকে ঘুমের মধ্যে পড়ে গিয়ে কপালটাকে ফুলিয়ে ফেলেছে।
শাশুড়ি মা প্রত্যয়কে ধমক দিয়ে বলেন,
এটা কি কোনো হাসির কথা? আজ থেকে বৌমাকে ওই পাশে শুতে দিবি, আর তুই এই পাশে শুবি।
প্রত্যয়ের মিথ্যে কথা সহজ সরল শাশুড়ি মা বিশ্বাস করে নেন। আমাকে তাড়াতাড়ি নাস্তা এনে দিয়ে বলেন,
এই নাও মা, তাড়াতাড়ি খেয়ে নাও, একটু পরে পার্লারের লোকজন তোমাকে সাজাতে চলে আসবে।
আমি কোনো রকম অল্প একটু খেয়ে নিলাম। একটু পরেই পার্লারের দুই আপু চলে আসেন আমাকে সাজাতে। আমার সাজ যখন পুরোপুরি কমপ্লিট তখন প্রত্যয় ও ড্রেস নেওয়ার জন্য রুমে আসে। প্রত্যয় আমার দিকে কিছুক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে থেকে কিছুক্ষণ পরেই বলে ওঠে,
এত সেজে কি হবে? আমার তো এতে কিচ্ছু যায় আসে না। তুমি সাজলেও যা আর না সাজলেও তাই আমার কাছে।
এ কথা বলেই প্রত্যয় রুম থেকে বেরিয়ে যায়। আমি শুধু অবাক হয়ে ভাবতে থাকি, তিনি কেন করছেন এরকম আমার সাথে। প্রত্যয়ের আত্মীয় স্বজন সবাই খাওয়া দাওয়া করে এসে এসে আমাকে দেখে যাচ্ছেন আর প্রশংসা করে আমার শাশুড়ি মাকে বলে যাচ্ছেন, বউ তো অনেক সুন্দর এনেছ, এত বড় বাড়িটা আজ আলোকিত লাগছে, পরিপূর্ণ লাগছে। আমার শাশুড়িও অনেক খুশি তাদের প্রশংসায়। আমার শ্বশুর এসে হঠাৎ করে বলে উঠলেন,
আমার বৌমাকে যে এইভাবে বসিয়ে রেখেছ, আমার বৌমা কি খেয়েছে?
শাশুড়ি মা ধীর কণ্ঠে বললেন,
ইস, ভুল হয়ে গেছে, পার্লারে সাজে চক্করে তো ওকে খাওয়ানোই হয়নি।
বাবা এবার রেগে গিয়ে বললেন,
প্রত্যয়, এই প্রত্যয়,
এবার প্রত্যয় যেন ঝড়ের গতিতে দৌড়ে আসলেন।
জি বাবা।
তোমার বিয়ে করে স্ত্রী এখনো খায়নি, এ খেয়াল আছে? স্ত্রীর খবর রাখা শেখো। এখন থেকে ওর খেয়াল রাখা তোমার দায়িত্ব, মনে থাকে যেন।
প্রত্যয় মাথা নিচু করে উত্তর দিলেন,
জি বাবা।
এতক্ষণে এইটুকু বুঝতে পারলাম প্রত্যয় এবং শাশুড়ি মা বাবাকে অনেক ভয় পান। শাশুড়ি মা খাবার এনে আমাকে খাইয়ে দিতে শুরু করলেন। প্রত্যয় আমার দিকে রাগী চোখে তাকিয়ে রইলেন, যেন না জানি কতদিনের শত্রুতা তার সাথে আমার। সন্ধ্যা প্রায়, আমার বাসার লোকজনও খাওয়া দাওয়া করে নিয়েছেন। এখন আমাকে আর প্রত্যয়কে নিয়ে যাবেন তাদের সাথে করে আমাদের বাসায়। শাশুড়ি মা এসে প্রত্যয়কে তৈরি হতে বলায় প্রত্যয় রেগে গিয়ে বলে ওঠেন,
আমি যাব না ওই বাসায়, যার বাসা তাকে যেতে বলো, সে যাক। আমি গিয়ে কি করব ওখানে?
আর তখনই বাবা এসে বলেন,
প্রত্যয়, তুমি কি কিছু বললে?
না বাবা, আমি রেডি হচ্ছি, ওই বাসায় নাকি যেতে হবে।
হ্যাঁ, তাড়াতাড়ি রেডি হও, তারা অপেক্ষা করছেন। আর ওখানে গিয়ে সবার সাথে সুন্দর আচরণ করবে, মনে থাকবে?
জি আচ্ছা।
এরপর আমরা বাবা মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আজ আমাদের বাসায়ও আমার রুমটা সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে রেখেছে সবাই। খাটটাও সুন্দর করে ফুল দিয়ে সাজানো। আমরা বাসায় যেতেই আশেপাশে থেকে অনেকেই আমাদের দেখতে আসেন। আমার কাজিনরা এসে প্রত্যয়ের সাথে দুষ্টুমি করে। প্রত্যয় আমাদের বাড়ির সবার সাথে ভালো ব্যবহার করেন, এমনকি আমার বাবা মায়ের সাথেও, শুধুমাত্র আমার সাথে ছাড়া। আমি এটাই বুঝলাম না আমি কি করলাম। রাতে সবার সাথে খাওয়া দাওয়া করে আমরা আমাদের রুমে যাব। সেই মুহূর্তে আমার ছোট ভাই বোনেরা প্রত্যয়ের কাছে ৫,০০০ টাকা দাবি করে বসে, তাহলে নাকি রুমে ঢুকতে দেবে না। ওরা খুব কষ্ট করে নাকি রুম সাজিয়েছে। প্রত্যয় ভদ্র ছেলের মতো কোনো ঝামেলা ছাড়াই হাসতে হাসতে ওদের ৫,০০০ টাকা দিয়ে রুমে ঢুকে গেলেন। আমি তো অবাক। আমি তো ভেবেছি এই ছেলে এখনই রাগ করে তার বাসার উদ্দেশ্যে রওনা দেন কিনা। না, ওনাকে তো বুঝতেই পারছি না আমি। আমরা দুজন রুমে ঢুকি আর সবাই চলে যায়। আমি খাটে গিয়ে বসতেই প্রত্যয় আমাকে বলে,
এই ওঠো খাট থেকে, আজ এই খাট আমার, তুমি এখানে কেন বসেছ?
মানে?
মানে আবার কি, আজ এই খাট আমার।
বললেই হলো, সারা জীবন থাকলাম আমি, উড়ে এসে জুড়ে বসতে চাইছে এখন আরেকজন। রুম আমার, খাট আমার, সব আমার। আমি বসবো, শুবো, যা খুশি তাই করব। এই বলে আমি খাটে উঠে বসে পড়লাম।
তাহলে আমি কোথায় থাকব?
আপনি খাটের এক পাশে থাকতে পারেন, আমার কোনো সমস্যা নেই।
কিন্তু আমার সমস্যা আছে,
কি সমস্যা?
আমি শোবো না তোমার সাথে।
আমি আপনার বিয়ে করা বউ, ভুলে গেলেন নাকি?
কিসের বউ? আমি তো তোমায় বউ বলে মানি না, আর না কোনোদিন মানব।
কি বলছেন এসব?
যা শুনেছ ঠিকই শুনেছ, আমি তোমায় কোনোদিনও আমার বউ বলে স্বীকৃতি দিতে পারবো না।
আমার অপরাধ?
তোমার কোনো অপরাধ নেই।
তাহলে?
এত প্রশ্নের জবাব দিতে আমি বাধ্য নই। কয়েকটা দিন যাক, তারপর আমি তোমার ডিভোর্স দিয়ে দেবো। কয়েকটা দিন শুধু আমাকে সময় দাও।
আপনার মাথা ঠিক আছে? কি বলছেন এসব আপনি?
আমি চাই না এই বাসার মধ্যে কোনো রকম সিন ক্রিয়েট করতে, সো প্লিজ চুপচাপ শুয়ে পড়ো। আর কয়েকটা দিন একটু আমার বউয়ের অভিনয় করে যাও, আর বাবা মা যেন কখনো বুঝতে না পারেন। তারপর আমি তোমার সময় মতো মুক্ত করে দেব। আমার কাছে এর চেয়ে বেশি আর কিছু আশা করো না। আমি জানি তোমার খুব কষ্ট হচ্ছে। এখন তুমি খাটের মধ্যে শুয়ে মুখ ফিরিয়ে কান্না করবে, যাও করো, মনটা একটু হলেও হালকা হবে। আসলে তোমার এতে কোনো দোষ নেই, দোষটা আমারই।
এখন আপনি বলবেন আপনি আরেকটা মেয়েকে ভালোবাসেন, তাই তো? আর তাই আমাকে ডিভোর্স দিয়ে ওই মেয়েকে আপনি বিয়ে করবেন, তাই না? আর আমিও কাঁদতে কাঁদতে তার হাতে আমার স্বামীকে তুলে দেব। এই যে মিস্টার, কান খুলে শুনুন, আমি ওইসব মেয়েদের মতো না, ঠিক আছে, যে ন্যাকা কান্না কেঁদে নিজের স্বামীকে অন্যের হাতে তুলে দিব। আমি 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 আমার কোনো কিছুর ভাগ অন্য কাউকে দিই না, আর স্বামীর ভাগ দেব? অসম্ভব। প্রেম ভালোবাসা যা ছিল সব বিয়ের আগে ছিল। এখন থেকে আমি আপনার বর্তমান আর ভবিষ্যৎ। খবরদার আর যদি ওই মেয়ের সাথে কোনো রকম যোগাযোগ রাখেন, আমার চেয়ে ভয়ঙ্কর আর কেউ হবে না।
কি করবে তুমি? ভয় দেখো আমাকে? আমার এক কথা, তোমাকে আমি ডিভোর্স দেবো কয়দিন পর, আর এটাই এটাই হচ্ছে আমার শেষ কথা।
আর আমারও শেষ কথা শুনে রাখুন, আমার আর আপনার মাঝে যে আসবে তাকে আমি
কি?
পরেরটা পরেই দেখতে পাবেন। সেই মুহূর্তে প্রত্যয়ের ফোনে একটা কল চলে আসে। ফোনটা রিসিভ করতেই প্রত্যয় বলে,
হ্যাঁ, আমি এক্ষুনি আসছি,
আর তখনই আমি প্রত্যয়ের ফোনটা ওর হাত থেকে নিয়ে নিই আর বলি, কোথাও যাবেন না আপনি, আপনাকে আমি কোথাও যেতে দিব না। প্রত্যয় রেগে গিয়ে বলেন,
ফোনটা দাও আমায়।
আমি ফোনটা ওরা হাতে দিই না বলে ও আমার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে চলে যায়। আমি ভাবতে থাকি, কি করব আমি এখন? আমার পরিবার যদি জানাই তাহলে তারা কষ্ট পাবেন, আর তার পরিবারে জানাতে তিনি নিষেধ করলেন। আমি নিজেও তো তাকে আটকাতে পারলাম না। কি করব এখন আমি? ঘন্টাখানেক পর প্রত্যয় আবার চলে আসেন। ফিরে আসলেন যে?
আমার কোনো বিষয়ে তুমি কথা বলবে না।
কেন বলবো না? আমি আপনার স্ত্রী, আমার অধিকার আছে।
আমি তোমাকে সে অধিকার দিইনি, তাই আমার কোনো ব্যাপার নিয়ে কোনো রকম নাক গলাবে না।
প্রত্যয় এই কথা বলেই খাটের এক পাশে মুখ ফিরিয়ে শুয়ে পড়ল। আমিও শুয়ে পড়লাম অন্য পাশে। সকাল হলো। আমি উঠে ফ্রেশ হবার আগেই দেখি প্রত্যয় আম্মুর সাথে কি গল্প করছে। আমি বুঝতেই পারি নাই প্রত্যয়কে। আমার সাথে কুস্তি, আমার পরিবারের সাথে কি সুন্দর দোস্তি। আমার পরিবারের সবাই তো প্রত্যয়ের ব্যবহারে মুগ্ধ। ফ্রেশ হয়ে আমরা সবাই সকালের নাস্তা করে নিই। নাস্তা করে ব্যালকনিতে এসে দাঁড়াই আমি। পেছন থেকে প্রত্যয় এসে বলে,
জানো, তুমি অনেক লাকি, এমন একটা পরিবার পেয়েছ। এমন পরিবার পাওয়া ভাগ্যের ব্যাপার। তোমার বাবা মা কত মিশুক। তোমার মায়ের সাথে তোমার বাবা কি সুন্দর আচরণ করেন, দুজনের কি সুন্দর ভাব। আর অন্যদিকে আমার বাবা মা, তাদের একসাথে হাসতেও কখনো আমি দেখিনি। কত লাকি তুমি।
আজ আপনি যা বলছেন, কোনো একদিন আমাদের সন্তানও ঠিক একই কথা কাউকে বললে আপনি খুশি হবেন? প্রত্যয় কোনো কথা না বলে চলে যায়। দুপুরে খাওয়া দাওয়া সেরে প্রত্যয় আমাকে রেডি হতে বলে ওদের বাসায় যাবার জন্য।
কি হলো, এখনো রেডি হওনি তুমি?
আমি যাব না।
মানে কি?
মানে আপনি বোঝেন না, যেখানে আপনি আমাকে স্ত্রীর মর্যাদাই দিবেন না, সেখানে গিয়ে আমি কি করব?
তোমাকে তো বলেছি এখন না, কয়েকদিন পর একেবারে চলে এসো। এখন কোনো রকম ঝামেলা করো না, নইলে বাবা যে কি করবেন তা তোমার ধারণার বাইরে।
আপনি চান আমি আপনার বাড়ির বউ হবার অভিনয় করে যাই না?
হ্যাঁ, অল্প কিছুদিন, তারপর আমি তোমায় মুক্তি দিয়ে দেব।
আমি যদি আজ আপনার বাসায় প্রবেশ করি তাহলে মৃত্যুর আগ পর্যন্ত আপনার জীবন থেকে সরব না, মাথায় রাখবেন কথাটা। এই বলে আমি রেডি হয়ে নিলাম আর সবাইকে বিদায় জানিয়ে চলে গেলাম প্রত্যয়ের বাসায়। পরের দিন থেকে শাশুড়ি মা সংসারের সব দায়িত্ব আমার হাতে তুলে দিলেন আর বললেন,
আজ থেকে এ পরিবার ও সংসারের দায়িত্ব তোমার।
বাবাও আমাকে বেশ ভালোবাসেন, বাইরে গেলেই কিছু না কিছু নিয়ে আসেন আমার জন্য। কিন্তু তিনি যে খুব রাগী তা প্রত্যয় আর মাকে দেখলেই বোঝা যায়। তাকে দেখলেই তারা দুজন যেন কেমন ভয়ে চুপসে হয়ে যান। প্রত্যয়ের বাসায় থাকাকালীন প্রায়ই ফোনে কথা বলেন আমার আড়ালে গিয়ে। আমি না করলেও আমার কোনো কথা শোনেন না তিনি। এর মধ্যে আমি তাকে ইমপ্রেস করার জন্য মায়ের কাছ থেকে জেনে তার পছন্দের খাবার রান্না করি প্রতিদিন। তার জন্য সাজগোজ করে বসে থাকি, কিন্তু তিনি আমার দিকে ফিরেও তাকান না। দেখতে দেখতে প্রায় এক মাস কেটে যায়। আমি আমার চেষ্টায় বিফল হই, তাই সিদ্ধান্ত নেই আমি এ বাড়ি ছেড়ে চলে যাব। প্রত্যয় তাকে নিয়েই ভালো থাকুক যাকে সে ভালোবাসে। তাই একদিন সকালে আমি বেডের পাশে এক টুকরো কাগজে কয়েকটা লাইন লিখে বাড়ি ছেড়ে চলে যাই। কিন্তু রাস্তায় যেতেই আমার অ্যাক্সিডেন্ট হয়, আমি অজ্ঞান হয়ে যাই। আর আমার মোবাইল থেকে কেউ একজন প্রত্যয়ের কাছে ফোন দেয়। প্রত্যয় তখনই চলে আসেন হসপিটালে, যেই হসপিটালে আমাকে নিয়ে যাওয়া হয়। অ্যাক্সিডেন্টে আমার তেমন কোনো ক্ষতি না হলেও ডান পাটা মচকে যায়। কিছুটা সুস্থ অনুভব করলে ডাক্তার আমাকে বাসায় পাঠিয়ে দেন আর বেড রেস্ট দিয়ে দেন। বলেন কিছুদিন রেস্টে থাকতে হবে, পায়ে ভর দেওয়া যাবে না। প্রত্যয় আর প্রত্যয়ের পরিবার তাদের বাসায় নিয়ে যান আমায়। আমার পরিবারের সেবা যত্ন করার জন্য আমাকে তাদের সাথে নিয়ে যেতে চাইলেও প্রত্যয় আমাকে নিতে দেন না। প্রত্যয় নিজেই আমার খেয়াল রাখতে শুরু করেন। আমাকে ধরে ধরে ওয়াশরুমে নিয়ে যাওয়া থেকে শুরু করে আমার চুল বেঁধে দেওয়া, আমাকে খাইয়ে দেওয়া, সময় মতো ওষুধ খাওয়ানো সবই করেন তিনি। আর সব শেষে প্রতি রাতেই এই বলে ঘুমান,
এগুলো কিন্তু আমি মানবতার খাতিরে করেছি, অন্য কিছু ভেবো না যেন।
আর আমি তাকে বলি আমি সুস্থ হলেই চলে যাব, চিন্তার কোনো কারণ নেই। কয়েকদিনের মধ্যেই আমি সুস্থ হয়ে যাই। কেন যেন মনে হচ্ছে প্রত্যয়ের মনে এই কয়েকদিনে আমার জন্য মায়া জন্মে গেছে। তার চোখে মুখে আমি আমার জন্য মায়া দেখতে পাই। এর মধ্যেই প্রত্যয়ের জন্মদিন। মা আর আমি মিলে সব কিছু প্ল্যান করে তার জন্মদিনের আয়োজন করি। তার পছন্দের কেক আনি, তার পছন্দ মতো সব কিছু সাজাই, রান্না করি। ছোটোখাটো একটা পার্টির আয়োজন করা হয়। তিনি তার কয়েকজন বন্ধু বান্ধবীকেও দাওয়াত করেন। এর মধ্যে একজন হচ্ছে তমা, যে কিনা খুব বেশি স্মার্ট। জন্মদিনের প্রোগ্রামে এই মেয়েই খুব কাছে কাছে থাকছে প্রত্যয়, তার মানে এই মেয়েই হচ্ছে তার প্রেমিকা। যখনই এই দুজনে একত্র হয় আমি গিয়ে তাদের মধ্যে দাঁড়িয়ে পড়ি। কাছাকাছি এসে কথা বলার সুযোগই দিই না। আমার কেমন যেন অস্বস্তি লাগছে এদের পাশাপাশি দেখে। একটা পর্যায়ে তো এই মেয়ে আমাকে বললেই ফেলল।
এই মেয়ে, তুমি আমার আর প্রত্যয়ের মাঝখানে এসে দাঁড়াচ্ছ কেন বারবার?
আমি তো রেগে মেগে আগুন।
আমার বরের কাছে আমি আসবো না তো কে আসবে?
সবাই ওখানে একসাথে মজা করছে, আর আপনি আমার বরের সাথে এখানে ওকে নিয়ে এসে চিপকে আছেন। কেমন মেয়ে আপনি? অন্যের স্বামীর গা ঘেঁষাঘেঁষি করতে লজ্জা করে না?
তুমি জানো আমি কে?
না জানি না, আর জানার ইচ্ছেও নেই। শুধু জানি এই মুহূর্তে আপনি আমার বরের থেকে 4 হাত দূরে দূরে থাকবেন আর খাওয়া দাওয়া করে চুপচাপ করে চলে যাবেন।
তোমার সাহস তো কম না। আমি তমা, প্রত্যয়ের ভালোবাসার মানুষ। তোমার সাহস কি করে হয় আমার সাথে এমন ব্যবহার করার? প্রত্যয়, তুমি কিছু বলবে না?
যারা, তুমি কিন্তু অতিরিক্ত করছো, যাও এখন এখান থেকে।
দাঁড়ান, আমি বাবাকে ডেকে আনি আর বলি আপনার এই কর্মের কথা, আর আজ আমি সব কিছু বলে দেবো তাদের। যাচ্ছি।
এই সরো সরো, আমার আজকের এই দিনটাকে নষ্ট করে দেবে। আমি তোমার থেকে দূরে সরেছি, তুমি যাও আমার জন্য এক গ্লাস জুস নিয়ে এসো, আমি তোমার সাথে একটু কথা বলে আসছি। প্লিজ আমার আজকের দিনটাকে তুমি মাটি করে দিও না।
আচ্ছা ঠিক আছে, শুধু আজ আপনার জন্মদিন বলে আমি কাউকে কিছু জানালাম না, কিন্তু ওকে আপনার থেকে দূরে যেতে বলুন। আর আপনিও ওর সাথে কোনো রকম আর যোগাযোগ করবেন না, নইলে আমি বাসার সবাইকে জানিয়ে দেব। এই বলে আমি প্রত্যয়ের জন্য জুস আনতে চলে যাই। জুস নিয়ে প্রত্যয়ের কাছে আসতেই আমার সারা শরীর কাঁপতে থাকে। হাত থেকে জুসের গ্লাসটা পড়ে যায় আর অস্পষ্ট কণ্ঠে আমি বলে উঠি, অর্পণ?